আমি অবভিয়াসলি পুরো ক্রেডিট দেবো পুরো কাস্ট অ্যান্ড ক্রু, যারা এই কাজটা এক বছর ধরে ফ্লোরের মধ্যে থেকে প্রচুর পরিশ্রম করে এবং এই শোটাকে দাঁড় করিয়েছে।
Obviously then in, in that case it has gone across as a very good family drama.
Usually লোকে অ্যাক্টার অ্যাক্ট্রেসদের কথাই আগে ভাবে, কিন্তু আমি বলি যে নেপথ্যের লোকজনরা যদি ভালো না হয় না, তাহলে কোনো জিনিস টেকে না।
মেকআপ রুমটা এত ভালো তোমাকে মানে এত ভালো ভাইব দেবে যে এই ডিস্টেন্সটা কিছু মনে হবে না।
সবার সঙ্গে প্রথমবার সবাই কাজ করছে, কিন্তু আমাদের এই পুরো ফ্যামিলির বন্ডিংটা একটা অসাধারণ বন্ডিং, যেখানে যেটা আমার মনে হয় যে স্ক্রিনে সেটা রিফ্লেক্ট করে।
মানে অনেক কিছু শিখতে পেরেছি, because এতজন সিনিয়র আর্টিস্ট, এতজন মানে এত বছর ধরে যারা কাজ করছে তাদের, আর আমরা দুজনেই খুবই নতুন মানে এই জগতে।
সবার সঙ্গে এত ভালো বন্ডিং আমাদের নিজেদের মধ্যে যে কি বলবো, মানে সত্যি এটা একটা বলার বিষয়।
টি শার্ট দিয়েছে, প্রচুর ভাস দিয়েছে, হ্যাঁ মানে এগুলো দিয়েছে, এগুলো ঘটে এবং সেটা সত্যি এখানেই ঘটছে। মানে আজকে ওরা এসছে আমি ভাবতেই পারিনি।
আমি এটা কখনো ভাবিও নি, এক্সপেক্টও করিনি, কিন্তু it has happened and it gives you a very very warm feeling যে যাদের জন্যে করছি তারা খুশি।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি গোধূলি আলাপের সেটে। আর আজকে এখানে হয়ে গেল গোধূলি আলাপের এক বছর পূর্তি সেলিব্রেশন। কেমন ছিল সেই উদযাপন সেসব কিছু দেখাবো আমি আপনাদেরকে, আর কাদের কাদের পেলাম এখানে সেটাও জানাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি আজকের পর্বটা দেখা যাক। আর প্রথম থেকেই বলে আসছি, এখনো বলছি, কেমন লাগছে না লাগছে সেটা কীভাবে জানাবেন? আপনাদের জন্য কমেন্ট বক্স অলওয়েজ ওপেন আছে, সেখানে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখা যাক আজকের পর্বটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি টলিস্কুপকে। যে মানুষটাকে পেয়েছি আমার ভীষণ প্রিয় মানুষ একজন, পরিচয় কিন্তু আলাদা করে লাগে না, হেসে দিল এক গালা। কেমন আছো বলো?
এই আমি খুব ভালো আছি, মানে আমি খুব ভালো থাকি, হ্যাঁ দারুণ আছি। আজকে আমাদের গোধূলি আলাপের এক বছর, সেজন্য আমরা ভীষণ উত্তেজিত, হ্যাঁ ভীষণ ভালো আছি, সবাই মিলে এক অপূর্ব ফিলিং, আমরা দারুণ আছি। এত স্ট্রং বন্ডিং না, মানে মেকআপ রুমটা এত ভালো তোমাকে মানে এত ভালো ভাইব দেবে যে এই ডিস্টেন্সটা কিছু মনে হবে না। মেকআপ রুমটা ভীষণ স্ট্রং, গল্পটা খুব স্ট্রং, থাকতে একসাথে খুব ভালো লাগে, একসাথে পাঠ করতে খুব ভালো লাগে। তো মানে আমাদের আশা করি দর্শকদেরও সেটা মনে হয়, মানে আমাদের টেলিকাস্ট দেখলে হ্যাঁ মানে মনে হয় যে আমরা কি ভালো থাকি এখানে। আর আমাদের এখানে পুরো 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 গ্রুপটাই ওরকম। মানে আমি বলছি আমাদের যে ইপি, হ্যাঁ এক্সিকিউটিভ প্রডিউসার সীমা, ভীষণ বাবলি, এটা দেখলেই মন ভালো হয়ে যাবে ওকে।
প্রথমে এসে দেখবো একটা সুন্দর জামা কাপড় পরে কি সুন্দর ড্রেস সেন্স একটা মানুষ সামনে এসে দাঁড়িয়ে আছে, যে খারাপ ব্যবহার করতে জানে না, আর কি চাই। হ্যাঁ, যে যে ইপিরা সব থেকে বেশি কলকাঠি নাড়ায় তারাই ভীষণ ভালো কথা বলে এখানে। তো ওই জন্য ফ্লোরে ডিরেক্টর স্বপন দা, আরও অমায়িক ব্যাপার, বহু বছরের সম্পর্ক, সবটা দিয়ে দারুণ, মানে গোধূলি আলাপ দারুণ।
Let me say something to her in Telugu.
হ্যাঁ বল।
మిమ్మల్ని కలవడం చాలా అదృష్టంగా భావిస్తున్నాను.
আমি আর কিচ্ছু বলবো না, কারণ বুঝতেই তো পারছেন আপনারা আবার পছন্দ করলেন না, চমক ঘুরে গেল, তারপর বলে দিলাম একটা কিছু, চমক উল্টে গেল, আমি ঢপবাজ হয়ে যাবো, মানে এইটা আমি চাইছি না। আমরা সত্যিই সবাই খুব মন দিয়ে পাঠ করার চেষ্টা করি, কিন্তু সেটা হলে আমার আরেকটু ভালো লাগবে, আপনাদের আপনাদের আপনারা আর কি আমার আরেকটু বেশি সিনস দেখতে পাবেন। এই মেগাটা আমি তো বহু মেগা করেছি, কিন্তু এই মেগা সিরিয়ালে দুবাই থেকে গিফট আসে আমাদের জন্য, বাইরে থেকে গিফট আসে। হঠাৎ সবার একজন মহিলা একদিন এলেন শুটিংয়ে, এসে সবার জন্য আলাদা আলাদা করে নিজের হাতে এঁকেছেন অনেক কিছু, হ্যাঁ, কাউকে এঁকে টি শার্ট দিয়েছে, প্রচুর ভাস দিয়েছে, হ্যাঁ, মানে এগুলো দিয়েছে, এগুলো ঘটে এবং সেটা সত্যি এখানেই ঘটছে, মানে আজকে ওরা এসছে আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, সেটা দারুণ ব্যাপার।
আর আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে এক আমরা মানে এত কিছুর পরে একটা বছর আমরা কমপ্লিট করতে পেরেছি।
চমক কি দেখতে পাচ্ছে সেটা আমরাও ওয়েট করছি।
সেটা আমাদেরকেও এখনো আমাদেরকে এখনো মানে পরিষ্কার করেনি, মানে আমরাও আমাদেরও চমকের জন্য অপেক্ষায় আছি।
আমাদেরকে
মানে এটা সত্যি ভীষণ আনন্দের বিষয় একটা। আর সব থেকে যেটা আমি এই জার্নিটা আমি অন্তত এতগুলো বছর যে আমি এই মিডিয়ায় কাজ করছি, আমি এই প্রথম দেখলাম যে মেন ক্যারেক্টার বাদ দিয়ে শুধু অন্যান্য আর্টিস্টরা নয়, অল টেকনিশিয়ানদের জন্য বিভিন্ন গিফটস হাতে তৈরি করে নিজে হাতে কবিতা লিখে ছবি এঁকে সব বাইকে পাঠিয়েছে।
সেটা প্রথম কথা, এটা খুব বড় পাওনা, খুবই বড় পাওনা।
সবাই অনেকবার ছেড়ে দেবো বলেছে, অনেক শোয়ে চলেও গেছে, আবার এসছেও ডেট দিয়ে। আমি জানি ভালোবাসা আমাদেরকে টেনে নিয়ে আসবেই। তাই আমার মনে হয় যে আমরা এইভাবেই পরিশ্রম করে গেলে গোধূলি আলাপের মতো আরো বড় শো করবো, গোধূলি আলাপও চলবে অনেকদিন।
অ্যান্ড আমি এটা কখনো ভাবিও নি, এক্সপেক্টও করিনি, কিন্তু it has happened and it gives you a very very warm feeling যে যাদের জন্যে করছি তারা খুশি, তারা এতটা খুশি যে তারা আমাদের কথা চিন্তা করে। যেরকম আমাকে একজন আমার একটা পোর্ট্রেট এঁকে পাঠিয়েছে, ভীষণ sweet, all of them are, সবাইকেই পাঠায়, everybody is in their page. তারা কিন্তু এটা সবার সম্পর্কে ভাবে। Obviously then in that case it has gone across as a very good family drama.
ভালো লাগছে। আমি অবভিয়াসলি পুরো ক্রেডিট দেবো পুরো কাস্ট অ্যান্ড ক্রু, যারা এই কাজটা এক বছর ধরে ফ্লোরের মধ্যে থেকে প্রচুর পরিশ্রম করে এবং এই শোটাকে দাঁড় করিয়েছে। সবাই মিলে খাবো আমরা, খুব ভালো লাগছে।
সবাই মিলে খাবো। কেমন লাগছে বলো?
তোমাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা এত পরিশ্রম করে এই শোটা করো।
এবং স্টার জলসা পরিবারকে যারা আমাদেরকে পুরো সাপোর্ট দিয়েছে, এবং সবাইকে এর সঙ্গে যারা যারা জড়িয়ে আছে, দর্শককে, দর্শক এত ভালোবাসা দিয়েছে যে আমরা এক বছর হয়ে গেছে, এই তিনশো এপিসোড হতে চললো, এবং প্রচুর সময় সময়ে প্রচুর গিফট আসে বাইরে থেকে, প্রচুর মানুষ প্রচুর কিছু পাঠায় আমাদের গোধূলি আলাপের সেটে, বড় বড় কেক, গিফট সবার জন্য পাঠায়। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য।
আমি বলবো যে অ্যাক্টরদের সঙ্গে একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে, কারণ সম্পর্ক তৈরি না হলে এতদিন কাজ করা যায় না। এবং যে সেট অফ টেকনিশিয়ানসরা এখানে আছেন, সিনেমাটোগ্রাফার, সাউন্ডের লোকজন, যে আলোর ইলেকট্রিশিয়ানস যারা, মেকআপের লোকজন, কস্টিউমের লোকজন, they are all very good. কারণ এই টিমটা it's very important. কারণ ইউজুয়ালি লোকে অ্যাক্টার অ্যাক্ট্রেসদের কথাই আগে ভাবে, কিন্তু আমি বলি যে নেপথ্যের লোকজনরা যদি ভালো না হয় না, তাহলে কোনো জিনিস টেকে না। সাউথ থেকে আমি বলছি, দুবাই থেকে, মানে এটা সারা বছর আমরা দেখেছি, বাংলাদেশ থেকে, আমি তো বলছি যে একটা আশ্চর্য অভিজ্ঞতা আমার হলো এই গোধূলি আলাপটা করতে এসে। সেটা হচ্ছে যে এত ডেডিকেটেড দর্শক এবং এবং তারা এই সিরিয়ালটাকে এত ভালোবেসে ফেলেছে এবং এই মুখ্য দুটো চরিত্রকে তারা এত ভালোবেসে ফেলেছে, সো it's মানে আমরা ধন্যবাদ বলতে পারি।
অভিজ্ঞতা হ্যাজ বিন মানে প্রচণ্ড অনেক, মানে অনেক কিছু শিখতে পেরেছি, because এতজন সিনিয়র আর্টিস্ট, এতজন মানে এত বছর ধরে যারা কাজ করছে তাদের, আর আমরা দুজনেই খুবই নতুন মানে এই জগতে, তো সেখান থেকে এতজনের থেকে শিখতে পারা।
সাথে ভালো জুনিয়রও।
ফেলতে দেয় না।
দিচ্ছে না, জাস্ট বলতে দেয় না, এটাই হয় জানো তো। হ্যাঁ, মানে সেটা আমি মানে প্রচুর কিছু শিখতে পেরেছি, আর খুব মজা করে, খুব হই হুল্লোড় করে, ঠিক এইরকমভাবে আমরা পুরো একটা বছর কখন কেটে গেছে কিছু বুঝতেই পারিনি। সো এতটাই মজা হয়েছে আমাদের। বলে না মলাট চরিত্র, she is on the page of the thing, so okay ওর ওপর অনেকটা অনেক কিছু নির্ভর করে in the serial, so her confidence has to be here. So
হ্যাঁ, কোথায়?
দেখা যাচ্ছে না
গোধূলি আলাপ তিনশো পঁয়ষট্টি দিন চললো এবং আরও কটা দিন বোধ হয় চলবে, ডেফিনেটলি চলুক, চলবে। তার পেছনে রিজন হচ্ছে আমাদের গোধূলি আলাপের ফ্যান।
হান্ড্রেড পার্সেন্ট, মানে এটার কোনো বিকল্প নেই। মানে অন্যান্য সিরিয়ালে, মানে this is my fifth serial, কিন্তু তারপরেও আমি বলবো যে গোধূলি আলাপে যে ভালোবাসাটা, নেগেটিভ চরিত্র করার পরেও যে ভালোবাসাটা পেয়েছি, সেটা আমি অন্য সিরিয়ালে পাইনি। মানে ওকে আমরা আমরা দেখেছি মানে অনেক সিরিয়ালে অনেক লিডসদেরকে অনেক গিফটস, অনেক ভালোবাসা, অনেক কিছু করা হয়, কিন্তু ওর জন্যে স্পেশালি যে মানে ওয়েস্ট বেঙ্গল, এই যে এখন জানতে পারলাম যে সাউথ ইন্ডিয়া থেকে এতজন এসেছে, সে আমি অবভিয়াসলি বলছি যে সে শুধু নোলকের জন্য আসেনি বা শুধু রোহিণীর জন্য বা শুধু কৌশিকদার জন্য এসেছে তা নয়, তারা কিন্তু পুরো গোটা সিরিয়ালটার জন্য এসেছে।
One, two.
এভাবে তো আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, যেভাবে আহ্লাদ দিয়েছেন, যেভাবে আগলে রেখেছেন এত মানে থ্রি সিক্সটি ফাইভ ডেজ, একটা গোটা বছর, যেখানে এত কিছু রুমার্স আমরা শুনতে পাচ্ছিলাম, এত মানে নেগেটিভ কমেন্টস, এত কিছু শুনতে পাচ্ছিলাম যে না সিরিয়ালটা বন্ধ হয়ে যাওয়া যাক, হোক এই হোক, কিন্তু আমি অনেক দর্শকের থেকে এরকম ফিডব্যাক পেয়েছি যারা বলছে যে না না এটা আমরা চাই না, কিন্তু আমরা চাই যে সিরিয়ালটা চলুক।
না মানে দর্শকের কাছ থেকে আমি কখনো শুনিনি যে বন্ধ হয়ে যাক, কিন্তু থাকে না আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ইন্ডাস্ট্রির অনেক লোকজন, হ্যাঁ তো ইন্ডাস্ট্রির লোকজন বলেছে যে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
কোনো দিন শুনিনি, কোনো দিন। একদম একদম, হুম,
তো এই এই গোধূলি আলাপে স্বামীদের অবদান অনেকটা বেশি, অনেকটা।
অনেক অনেক।
কার কার কার?
স্বামীতে ফার্স্ট আমার একটাই প্রশ্ন থাকতো যে আমাদের যারা আমাদের যারা সিনিয়র তাদেরকে যখন আমরা বলতাম যে কবে বন্ধ হচ্ছে বা বন্ধ হচ্ছে, তখন তারা আমাদের একটাই উত্তর দিত এখন কোনো কিছু বন্ধ হচ্ছে না, এখন বন্ধ হবে না, ঠিক আছে।
কোনো চান্স নেই। হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে দাঁড়িয়ে দর্শকরা যখন টেক্সট করতো, দিদি এটা কবে বন্ধ হচ্ছে, দিদি গোধূলি আলাপ বন্ধ হয়েছে, দিদি বন্ধ করো না প্লিজ, তো আমি তো ওদেরকে ওই একই রিপ্লাই দিতাম যে আমরা এরকম কোনো ইনফরমেশন পাইনি।
হ্যাঁ, বন্ধ হয়ে যাচ্ছে। তাই প্রচুর রুমার, প্রচুর অনেক কিছু ছড়িয়েছিল।
আর এরকম প্রচুর টেক্সট, ইভেন তিন চার সপ্তাহ আগেও এরকম একটা টেক্সট আমি অনেক কটা পেয়েছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার সঙ্গে প্রথমবার সবাই কাজ করছে, কিন্তু আমাদের এই পুরো ফ্যামিলির বন্ডিংটা একটা অসাধারণ বন্ডিং, যেখানে যেটা আমার মনে হয় যে স্ক্রিনে সেটা রিফ্লেক্ট করে। ভাই ভাইয়ের সেই তিন ভাইয়ের সিন গেলে সবাই বলে যে হ্যাঁ মনে হয় এটা তিনটে ভাই। So that is very important. আমার সঙ্গে দাভাই, মানে আমি যে দাভাই বলে ডাকি বাবানদাকে, সেই দাভা দাদা ভাই আর ভাইয়ের যে আমাদের দুজনের সিনগুলো সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে, ফেসবুকে তোমরা দেখতে পাবে, স্টারের পেজেও সবাই বলে। সো এই জিনিসগুলো তখনই হয় যখন এই বন্ডিংটা যখন হলো খালি ওই অ্যাকশন কাট রোলের মধ্যে না থেকে যখন পুরো ব্যাপারটা যেই যেটা থাকে সেইখানে গিয়ে ওই বন্ডিংটা থাকলেই কিন্তু ওটা রিফ্লেক্ট করে।
টিচার, দারুণ টিচার, মানে আমাদের ফ্লোরে কি দারুণ, প্রচুর ভালো অ্যাক্টর, আর তার সঙ্গে উপরি পাওনা যে আমাদের সাথে এরকম একজন টিচার আছে, দারুণ।
সোহাগ দিন আর সোহাগ দিন না থাকলে আমরা সোহাগদিকে মিসও করি খুব।
হ্যাঁ।
এটা একটা মানে অদ্ভুত একটা জিনিস আমরা নোটিস করলাম যে এর আগেও এত সিরিয়াল করেছি, এ করেছি, কিন্তু এনারা বাঙালি না, সাউথ ইন্ডিয়া থেকে, হায়দ্রাবাদ থেকে এসেছে, আর এরা আমাদেরকে ফলো করে। এদের একটা পেজ আছে যেখানে ফলো করে, and it's it's an amazing feeling. মানে এরা বাঙালি না, তাও আমাদের গল্পটাকে, আমাদের সবাইকে এত ভালোভাবে আমাদের সঙ্গে কানেক্ট হতে পেরেছে। কানেক্ট কেন হতে পেরেছে? ল্যাঙ্গুয়েজ বলে না, language is not a barrier. তো আমার মনে হয় আমাদের ইমোশন, আমাদের ইয়েগুলোর সঙ্গে তারা যুক্ত হতে পেরেছে, তাই জন্যই না হয়েছে। নয়তো ল্যাঙ্গুয়েজ যে জানে না সে আমাদের কি করে ফ্যান হতে পারে? এটা অদ্ভুত feeling।
Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।